রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, যে যেখান থেকে দেখছেন সকলের কাছে দোয়া চাই। পিছনের প্রায় এক সপ্তাহ যাবৎ খুবই অসুস্থ, বিছনায় পড়েছিলাম 5-6 দিন। আজকে একটু ভালো লাগছিল। এই কদিন তো কথা বলারও কোনো ওইরকম শক্তি ছিল না, সেজন্য সকলের কাছে দোয়া চাই। যে যেখান থেকে দেখছেন আমার জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ আমাকে দ্রুত সুস্থতা দান করে। শরীরটা একবারে নিস্তেজ হয়ে গেছে, তেমন শক্তিই নাই কথা বলার মতো। চেহারার মধ্যে দেখছেন যে আলাদা একটা মলিন অবস্থা। আপনাদের কাছে দোয়া চাই, সকলে একটু দোয়া করবেন। আর আপনারাও সুস্থ থাকার জন্যে খুব সাবধানে থাকবেন। প্রতিনিয়ত প্রতিদিনই দেখা যাচ্ছে প্রবাসীরা মারা যাচ্ছে। আজকেও একজন রেলিং থেকে পড়ে মারা গেছে। এরকমভাবে বন্যায় কবলিত এলাকাতেও অনেকেই অসুস্থ, ডায়রিয়া, জ্বর। আপনারাও ডক্টরের শরণাপন্ন হন। সবাই সে সেফ জায়গায় থাকেন। ডেঙ্গুর প্রভাবও আছে। মশা, যারা সাধারণত কনস্ট্রাকশনের প্রজেক্টে কাজ করেন, মশারি স্প্রে রাখেন, মশারি রাখেন। অসুস্থ হলে বোঝা যায় জীবনটা কত বড় কষ্টের, সহজ না। আমরা যে সাধারণভাবে চলাফেরা করি, এটা আল্লাহর বড় একটা নিয়ামত। এখন আমার পকেটে যত টাকাই থাকুক, কোনো টাকা দিয়ে আমাকে একটু আরাম দিতে পারতেছে না। অনেক কষ্ট, মাথা ব্যথা করতেছে, বুকের ভিতরেও হার্টবিট একটু ঘন ঘন ই করে, সকালের দিকে খিঁচুনি কাঁপুনি উঠে। ফিরো মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ বাইরে ডাক্তার দেখাইছি দুইবার। ডাক্তারে বলছে যে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, প্লাস হাই পাওয়ারের অনেক ওষুধ দিছে, তো ওগুলো খাইতেছি। দেখা যাক আর দু একদিনের মধ্যে যদি একটু সুস্থ হয়ে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। 2016 সাল থেকে আপনাদের সাথে আছি। আপনারা জানেন রিহায়ারিং এর সময় 2016 সাল থেকে ইমিগ্রেশনের বিভিন্ন তথ্য, ইমিগ্রেশনের, ফিঙ্গারের, সকসোর, বিভিন্ন কোম্পানির ডকুমেন্টস, বিভিন্ন ইস্যু আপনাদের মাঝে তুলে ধরছি এবং অনেকে উপকৃত হয়েছেন। দেশে যাওয়ার সুযোগ দিচ্ছে, কিভাবে যাবেন সহজ পদ্ধতি শিখাই দিচ্ছি, আপনারা অনেকে গেছেন। ইদানিং হয়তো একটু কম ভিডিও করি, আমারও নিজস্ব ব্যবসার কারণে একটু দৌড়াদৌড়ি করা লাগে, আর এই জন্য আপনাদের মাঝে কম আসা হয়।
আশা করি 2016 সাল থেকে এই পর্যন্ত আমার সাথে কারোর সাথে কথা কাটাকাটি, মারামারি, হানাহানি এগুলা কিছুই হয় নাই। আমার কাছে আমার জানা মতে কেউ একটা টাকাও পাবে না, আমি অনেকের কাছে টাকা পাবো। আমাদের এখানে পিজেবল টাউনের বুরহান ভাই প্রায় 2 বছর হয়ে আসছে, আমার এক স্টুডেন্টের 10,500 রিঙ্গিত নিয়ে আটকায় রাখছে 2 বছর। তাকে বিভিন্ন বলার পরে, বিভিন্নভাবে অনুরোধ করার পরে এখন পর্যন্ত টাকা দেয় নাই। 10,500 রিঙ্গিত, এটা স্টুডেন্টের টাকা। উনি বলছিল যে বাংলাদেশ ওনাকে দিয়ে দিলে উনি এখানে 10,500 রিঙ্গিত আমার সেগি কলেজে দিয়ে দেবে, কিন্তু দেয় নাই। সেজন্য আরও অনেকের কাছে আমি 1000, 1500, 500 বা এরকম অনেকের কাছে পাবো। তো যদি সম্ভব হয়, আমার এই মুহূর্তে একটু টাকারও দরকার, আমার টাকাগুলো দিয়ে দিন সবাই। আর আমার কাছে যদি কেউ টাকা পান যৌক্তিক কারণে, তাহলে আমিও আপনাদেরকে দিয়ে দিব। তো অনেকেই দেখা গেছে যে এক সময় স্টুডেন্ট আনার সুবাদে, আমি একটু কথা, ভাই আসছে আমার নিতে। হ্যাঁ ভাই, হ্যাঁ 2টা মিনিট দাঁড়ান, আসতেছে। ওকে, হ্যাঁ একজন নিতে আসছে আমার রুম পর্যন্ত পৌঁছায় দিবে। তো আপনারা জানেন অনেক সময় আমরা ইএমজিএস এ ভিসার জন্য সাবমিট করি, ইএমজিএস এ 2500 রিঙ্গিত নেয়, 3000 রিঙ্গিত নেয় কোনো কোনো কলেজ ইউনিভার্সিটিতে, কিন্তু এই টাকাটা নন রিফান্ডেবল। আপনারা জানেন ইমিগ্রেশন মালয়েশিয়া যে কোনো সময় তাদের মত পরিবর্তন করে, অনেক অনেক ভিসা রিজেক্ট করে, আমার এরকম হয়েছে। এখন সেই টাকা যদি আমার কাছে বলেন যে ওই টাকা আমার ফেরত দেন, ওই টাকা তো আমার ইমিগ্রেশন থেকেই দেয় নাই। আপনারা যারা 16 সালে রিহায়ারিং এর জন্য লেভি বায়ার করছিলেন কিন্তু ভিসা পান নাই, কেউ কি আছেন বলতে পারবেন লেভির টাকা ফেরত দিছে? পরবর্তী রিক্যালিবেসির সময় অনেকেই ভিসা করতে পারেন নাই, টাকা কিন্তু ফেরত দেয় না ইমিগ্রেশন থেকে। রিক্যালিবেসির 2.0-তে অনেক সময় টাকা জমা দিছেন, তারাও টাকা ফেরত পান নাই। সেজন্য ওরকম ইএমজিএস এর টাকা যদি আমার কাছে কেউ ওরকম দাবি করেন, এটা অযৌক্তিক হবে। তাছাড়া আমার কাছে এক রিঙ্গিতও কেউ পায় না আমার জানা মতে। যদি পান আমাকে এখানে কমেন্টস করেন, আমি আপনার টাকা আমার হায়াত থাকতেই দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমি যাদের কাছে টাকা পাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার খুব খারাপ অবস্থা যাচ্ছে, আমার জীবদ্দশায় আপনার টাকাগুলো ফেরত দিবেন আশা করছি। ওকে, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আবার অনেকেই ভাবতেছেন যে অনেকে আমাদের কাছে প্রতিদিনই শত শত মানুষ ফোন করেন টিকিটের জন্য। আমাদের টিকিটিং এটা সচল আছে, আমাদের কয়েকজন স্টাফ আছে, ওই নাম্বারে ফোন করলেই আপনার টিকিট সংক্রান্ত সব তথ্য পেয়ে যাবেন, ওটা কোনো সমস্যা নাই। আমাদের অফিস মালয়েশিয়া এবং বাংলাদেশ দুইটাই চলমান আছে। ওকে, আচ্ছা বেশি কিছু বলবো না, সবার কাছে আমি দোয়া চাই, আমার কাছে দোয়া করবেন। কারো যদি কোনো উপকার করে থাকি কথার মাধ্যমে, পরামর্শ দিয়ে, তাদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন।
আমার শরীরটা খুব খারাপ, নিস্তেজ, শক্তি খুবই কম। ওকে ভাইরা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।